বডি ফিট থাকার পনেরোটি সেরা টিপস, ফিটনেস শুরু করার সহজ উপায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেলে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বডি ফিট থাকার পনেরোটি সেরা টিপস, যেগুলো মেনে চললে তুমিও পেতে পারো সুগঠিত, শক্তিশালী ও সুস্থ শরীর। তাহলে চলো শুরু করা যাক। এক, প্রতিদিন এক্সারসাইজ করো। ফিট থাকতে হলে প্রতিদিন অন্তত ত্রিশ পঁয়তাল্লিশ মিনিট এক্সারসাইজ করো। এটা শরীর ও মন দুই ভালো রাখে। দুই, প্রোটিনযুক্ত খাবার খাও। ডিম, মাছ, ডাল এগুলো পেশি গঠনের জন্য দারুণ উপকারী। তিন, পর্যাপ্ত পানি পান করো। প্রতিদিন অন্তত তিন চার লিটার পানি পান করো। এটা শরীরকে হাইড্রেটেড রাখে ও টক্সিন দূর করে। চার, ঘুমকে গুরুত্ব দাও। সাত আট ঘন্টা ঘুম শরীর পুনরুদ্ধার করে ও মাংসপেশি বাড়াতে সাহায্য করে। পাঁচ, স্ট্রেচিং করো প্রতিদিন। ওয়ার্ম আপ ও স্ট্রেচিং করলে ইনজুরি থেকে বাঁচা যায়। কার্ডিও বাদ দিও না। সপ্তাহে তিন দিন অন্তত হাঁটা, দৌড় বা সাইকেল চালাও। এটা হার্ট ভালো রাখে। সাত, খাবার আগে, তারপর সাপ্লিমেন্ট। সাপ্লিমেন্ট পরে, আগে খাবার। প্রাকৃতিক খাবারই আসল শক্তির উৎস। নয়, নিজের অগ্রগতি ট্র্যাক করো। পরিমাপ করো, ছবি তুলো। এতে নিজেকে মোটিভেটেড রাখা যায়। দশ, ওজন একটু একটু করে বাড়াও। প্রতিবার একটু একটু করে চ্যালেঞ্জ বাড়াও, মাংসপেশি দ্রুত উন্নত হবে। এগারো, জিম পার্টনার থাকলে ভালো। একসাথে ব্যায়াম করলে অনুপ্রেরণা পাওয়া যায়। বারো, ফর্ম ঠিক রাখো ব্যায়ামের সময়। ভুল ফর্মে ব্যায়াম করলে ইনজুরির ঝুঁকি বেড়ে যায়। তেরো, ওভার ট্রেনিং করো না। দেহকে বিশ্রাম দাও। বিশ্রাম ছাড়া উন্নতি সম্ভব না। চোদ্দ, স্বাস্থ্যকর চর্বি খাও। বাদাম, অলিভ অয়েল, মাছ এগুলো শরীরের জন্য দরকারি ফ্যাট দেয়। পনেরো, নেগেটিভ লোকদের এড়াও। যারা তোমার স্বপ্নকে থামাতে চায় তাদের উপেক্ষা করো। ধৈর্য রাখো, নিয়মিত থাকো। ফল একদিনে আসবে না। ধৈর্য রাখো, ফল আসবেই ইনশাল্লাহ। এই ছিল আমাদের আজকের পনেরোটি টিপস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, কমেন্টে জানাও তোমার কোন টিপসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ফিট থাকো। আসসালামু আলাইকুম।